কাকা শাপলা কত করে বিক্রি করছো?
এটা 20 টাকা।
20 টাকা। আজকে কত করে বিক্রি করছো?
50 টাকা।
হ্যাঁ, মাংস কত করে বিক্রি হচ্ছে?
350 টাকা।
মাসি শাপলা কত করে বিক্রি হচ্ছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Kolkatar Milon আবার একটি দারুণ ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমরা আজকে বাজারের মাছ বা সবজি, মাংসের এগুলো কি দাম আছে, বাজারটা ঘুরবো, বাজারে কি কি মাছ রয়েছে সব কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি কমেন্ট করে আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা দেখব ভারতের বাজারে কিভাবে মাছ কেনা বেচা হয়, সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। যারা নতুন দেখছেন আমার ইউটিউব চ্যানেল পেজটিকে ফলো করে নেবেন। এরকম সুন্দর সুন্দর ভারতের অন্য অন্য কলকাতা বাজারের ভিডিও দেখার জন্য চ্যানেলটি পেজটি ফলো করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি।
দাদা শশা আজকে কত করে বিক্রি হচ্ছে?
40 টাকা কিলো, 40 টাকা কিলো, 30 টাকা কিলো।
দাদা লাউ কত করে বেচছো?
এটা 30 টাকা, এটা 20 টাকা।
এটা 20 টাকা, এটা 30 টাকা। এটা একটু বড় তাই তো? দাদা আমরা কত করে?
30 টাকা কেজি।
30 টাকা কিলো। আর তোমার এই পেঁপে?
25 টাকা।
25 টাকা। আর এই কচি কুমড়ো কত করে বেচছো?
50 টাকা কেজি।
50 টাকা কেজি। লেবু?
5টা 20 টাকা।
5টা 20 টাকা। আর তোমার এই কুমড়ো?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। দাদা পুঁই শাক কত করে বিক্রি হচ্ছে? 30 টাকা কেজি। আর এটা কি সবজি? খুশি কত করে?
50 টাকা কিলো।
50 টাকা কিলো। আর কাঁচকলা কত করে দিয়েছো?
30 টাকা কিলো।
30 টাকা। মাসি তোমার এই তাল কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস, এক একটা 100 টাকা। দাদা শাপলা কত করে বিক্রি করছো? 15 টাকা আটি। কাকা তোমার এটা কি আছে?
এটা পিয়ালি শাক।
এটা কত করে?
ওই এখন 10 টাকা বেচতেছি।
এক আটা 10 টাকা তাই তো? মাসি শাপলা কত করে বিক্রি হচ্ছে? 10 টাকা আটি। কাকা তোমার এই মোচা কত করে?
মোচা 35 টাকা।
25 টাকা কি বড়টা?
35, 35।
35 টাকা বড়টা। আর এই তোমার ছোটটা একটা তো একটু ছোট আছে না, এই মোচা
নেবো? মোচা ওটা 30 টাকা।
একটা 35 একটা 30। আর তোমার এই লেবু কত করে?
এ 20 টাকা।
20 টাকা পিস।
10 টাকা।
কাকা শাপলা কত করে বিক্রি করছো? 15 টাকা।
10 টাকা।
10 টাকা। আর তোমার এই শাকের আটা? 10 টাকা।
দাদা আজকে গাঠি কত করে বিক্রি হচ্ছে?
গাঠি 30 টাকা কিলো।
30 টাকা কিলো। আর তোমার এই পেঁপে?
পেঁপে 25।
25 টাকা। কুমড়ো?
কুমড়ো 30 টাকা কিলো।
30 টাকা। এটা কি সবজি আছে?
চিচিঙ্গে।
চিচিঙ্গা কত করে?
চিচিঙ্গে 40 টাকা কিলো।
40 টাকা। আর পটল কত করে দিচ্ছ?
পটল 40 টাকা কিলো।
40 টাকা। আর করলা?
করলা 60 টাকা কিলো।
60 টাকা। কাঁকরোল?
কাঁকরোল 40 টাকা।
40 টাকা। বেগুন?
বেগুন 50।
আমরা
আমরা 30।
30। আর তোমার এই কাঁচকলা?
কাঁচকলা 40।
চাল কুমড়ো কত করে দিয়েছো?
25 টাকা পিস।
25 টাকা। লঙ্কা কত করে?
লঙ্কা হলো 100 টাকা কিলো।
100 টাকা। আর তোমার বটবটি?
বটবটি 40 টাকা কিলো।
40 টাকা। দাদা টমেটো আজকে কত করে বিক্রি করছো?
50 টাকা কিলো।
50 টাকা কিলো। আর তোমার এই গাজর?
গাজর 60 টাকা কিলো।
60 টাকা কিলো। আর বিট কত করে দিচ্ছ?
বিট 530 টাকা।
হ্যাঁ, 530 টাকা। ক্যাপসিকাম?
ক্যাপসিকাম 15 টাকা সব।
15 টাকা। এটা কি কাঁচা আম?
কাঁচা আম 150 টাকা কিলো।
কাঁচা আম কত করে? 150 টাকা। আর এই মিষ্টি আলু?
250 টাকা কিলো।
250 টাকা কিলো। কাঁচা লঙ্কা কত করে?
কাঁচা লঙ্কা 150 টাকা।
150 টাকা। আর তোমার এই রসুন?
রসুন 35 টাকা সব।
35 টাকা। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 60 টাকা কিলো।
60 টাকা। আদা কত করে দিয়েছো?
আদা 30 টাকা।
বড় বাটা কত করে বল? হিসাবে
কি তোমার এই লেটা কত করে?
নেটা 20 টাকা।
20 টাকা। এগুলো কি ছোট কই নাকি?
হ্যাঁ, হুম।
দেশি কই? রুই 220। কাকা এগুলো কি কাতলা না রুই?
না, রুই মাছ।
রুই মাছ। জ্যান্ত রুই কত করে বেচছো?
220।
220 টাকা। আর তোমার এটা?
ওই একই মাছ।
220 টাকা। দাদা কুচে কত করে?
কুচে 200 টাকা কিলো, কাটা আছে 250 টাকা কিলো।
এই কাটা 250 টাকা না? মাসি শিঙি আজকে এটা কত করে বিক্রি করছো?
100 টাকা।
100 টাকা কিলো। ওই তো 1000 টাকা কিলো। আর তোমার হচ্ছে এই কই?
40 টাকা।
40 টাকা। এগুলো কত করে?
এটা 80 টাকা।
80 টাকা। আর এই বড়টা?
100 টাকা।
100 টাকা। দাদা আজকে শিঙি কত করে বিক্রি হচ্ছে? এটা 700 টাকা। আর এটা কত করে? 600 টাকা। আর এই কই কত করে দিচ্ছ? হ্যাঁ, 400 টাকা দেশি কই।
400 টাকা দেশি কই।
এই ল্যাঠা?
এটা 200 টাকা।
ল্যাঠা 200 টাকা।
50।
দাদা এটা কি মাছ আছে?
মোরলা মাছ
এই মোরলা কত করে নিচ্ছ?
50 টাকা সোয়া।
50 টাকা। আর এই জাপানি পুঁটি নাকি এটা?
এটা সরপুটি, সরপুটি 40 টাকা শ।
সরপুঁটি কত করে? 40 টাকা। আর এই তোমার চিংড়ি
চিংড়ি এটা 25 টাকা শ, এটা 35 টাকা শ,
25 টাকা, এটা 35 টাকা, এটা হচ্ছে 20 টাকা।
এটা 20 টাকা শ।
আর তোমার এই সিলভার কাপ
সিলভার কাপ 150 টাকা।
150 টাকা।
200 টাকা হবে না,
দাদা ভাঙড় কত করে বিক্রি করছো?
বাংলা 250 টাকা কিলো।
250 টাকা কিলো। আর এটা কি দেশি তেলাপিয়া?
হ্যাঁ অরিজিনাল দেশি তেলাপিয়া, অরিজিনাল 570, 15 টাকা শো।
অরিজিনাল। এটা কত করে নিচ্ছ? 570। আর তোমার এই চিংড়ি বেলে
250 টাকা, 200 টাকা করে এটা।
200 টাকা। কাঁকড়া কত করে দিয়েছো?
কাঁকড়া 500 120 টাকা নেবো, 500 120।
কাকা আজকে এই গলদা কত করে বিক্রি হচ্ছে? 600 টাকা। এত বড় গলদা 600 টাকা। আর তোমার এই ডিমালা গলদা 500 টাকা। আর এই কাতলা কত করে দিয়েছো? কত? 200 টাকা। আর এই ভাঙড়টা, ভাঙড় 350 টাকা। আর এই ছোট চিংড়ি?
40 টাকা সব।
কাকা এটা কি মাছ আছে?
ওটা চাঁদা মাছ আছে আর রয়না মাছ আছে।
চাঁদা মাছ। আর এটা হচ্ছে রয়না, তাই না?
রয়না মাছ
এই রয়না কত করে নিচ্ছ?
30 টাকা শো।
30 টাকা শোয়া। আর তোমার এই চাঁদা 30 টাকা শোয়া।
চাঁদা 30 টাকা শো।
এইটা কি মাছ আছে?
এটা হুরুরে মাছ, হুরুরে 20 টাকা শো।
পুরোরে মাছ। এটা কত? 20 টাকা শোয়া। দাদা কি মাছ কিনলেন?
চিংড়ি মাছ, চিংড়ি।
চিংড়ি মাছ। দাদা চিংড়ি আজকে এটা কত করে বেচছো?
ওটা 50 টাকা শ, ওটা 40 টাকা শ।
50 টাকা। আর এটা 40 টাকা। আর এই কই?
কই মাছ 80 টাকা শ, দেশি অরিজিনাল দেশি কই।
এটা তো দেশি কই, তাই না? দেশি, দেশি বিলের কই।
হ্যাঁ, বেলে মাছ 30 টাকা শ, এটাও 30 টাকা শ।
আর তোমার বেলে 30 টাকা। এটা 30 টাকা। আর এই বাইন
বাইন মাছ 80 টাকা শ, এটাও 80 টাকা শ।
80 টাকা। এটা কি পাখাল?
ওটা পাকাল মাছ, এটা শালবান।
পাখাল। এইটা বোধ হয় শালবান না? শালবান। আর তোমার এই ফলি কত?
ফলি মাছ 40 টাকা শ।
40 টাকা। রুই
দেশি রুই 200 টাকা কিলো।
200 টাকা। এটা তো অরিজিনাল তেলাপিয়া না?
দেশি রুই Original tilapia,
হ্যাঁ, কালার দেখেই বোঝা যাচ্ছে। তেলাপিয়া কত করে?
তেলাপিয়াও 200 টাকা কিলো।
200 টাকা। আর এই ফেসে
পার্সে 40 টাকা শো, 400 টাকা কিলো।
400 টাকা কিলো। কাকা শঙ্কর আজকে কত করে বিক্রি হচ্ছে?
350।
350 টাকা। আর তোমার এই পাঙাশ
ভাঙায় 160।
160 টাকা।
65 টাকা আর হলো তোমার 85 টাকা, হিসেব করো।
কাকা তোমার এই লোটে কত করে বিক্রি হচ্ছে?
150 টাকা ধরো। 550 টাকা।
550 টাকা।
550, 540।
আর তোমার এটা
570 টাকা।
570 টাকা। আর ভোলা কত করে?
ভোলা এগুলো 15 টাকা।
এটা কত?
বড়টা 20 টাকা।
20 টাকা। এটা 15 টাকা।
এগুলো 15 টাকা। ওই যে 12 টাকা, এগুলো 10 টাকা।
এটা 12 টাকা। আর এটা তোমার কি মাছ?
এটা ভুচ্চাটা বলে, ভুচ্চাটা।
এই রূপচাঁদা কত করে?
15 টাকা।
দাদা রুই আজকে কত করে বিক্রি হচ্ছে?
রুই মাছ আছে 180 টাকা, 200 টাকা।
এটা 180 টাকা। আর এটা এই বড়টা 200 টাকা।
বড়টা 200 টাকা।
আর এই তার চাইতে বড়টা 200 টাকা করে।
ওই একই দাম, 200 টাকায় কিলো।
350 ইলিশ, তেলে ভরা ইলিশ, তেলে ভরা ইলিশ 350।
দারুন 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 দারুন।
কাকা
চারটে করি 70 টাকা।
কাতলা এটা কত করে বিক্রি হচ্ছে?
গোটা 280 টাকা, কাটা 350 টাকা।
কাটা 350 টাকা। আর গোটা হচ্ছে 280। আর রুই কত করে?
রুই 250 টাকা,
রুই 250 টাকা।
কাটা গোটা এক।
দেবো দেবো। হ্যাঁ, এই নেন 75 টাকা দেবো।
ওইটা 70 করো।
না দাদা, কম দিলে হবে না, আমার কম্পিউটারে মাপ, কোনো জাল জাল 75 দেবো।
ও 210 গ্রাম। না
দেখে দিও কিন্তু।
আমাকে বিশ্বাস করবেন। এই নেন 95 টাকা দেখে নেন, 95। আর এদিকে আপনার 200 টাকা 5 টাকা কমেছে, তাহলে 290 টাকা দেন।
কাকা কাটা কাতলা কত করে বিক্রি হচ্ছে আজকে?
বলেন বলেন। কাতলা দিয়ে কম দাম, কাতলা গোটা 300, কাটা 350।
গোটা 300, কাটা 350।
এই দেখেন
আর
কত হয়েছে? 250 গ্রাম হয়েছে।
দাদা ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
ইলিশ এটা 400 টাকা, এটা 500 টাকা।
এটা 400 আর এটা 500। আর তোমার এই রুই?
রুই মাছ গোটা 250 টাকা, ছলেট নিলে 300 টাকা কিলো।
আরে কাতলা, বড় কাতলা।
কাতলা গোটা 300, কাটা 400।
মাসি কেমন আছো?
ভালো আছে।
কখন এসছো? সকালে
ওই 6টায়।
6টার সময়। এখন কি চিংড়ি মাছ কাটছো? এটা কি মাছ? এটা চারাপোনা। প্রতিদিনই এখানে বসো?
হ্যাঁ।
225, 125 টাকা দাম আছে, 20 টাকা চেয়েছি।
পাঙাশ কত করে বেচছো?
পাঁচ মাথা দিয়ে 180 টাকা।
আর সলিড
চলে 220।
220।
জ্যান্ত পাঙাশ।
কাকা, এই জাপানি পুঁটি কত করে?
জাপানি পুঁটি 150 টাকা কেজি,
150 টাকা কেজি। আর তোমার এই তেলাপোয়ে?
তেলাপিয়াও 150 টাকা কেজি।
এটা তো লাইলন পিয়ে না তেলাপিয়া? মনোপিয়ে। আর তোমার এই রুইটা
রুই, জ্যান্ত রুই 200 টাকা কেজি,
200 টাকা। আর এই জ্যান্ত পাঙাশ 100 টাকা কেজি।
জ্যান্ত পাঙাশ 100 টাকা কেজি।
দাদা, আজকে কাটা কত করে বিক্রি হচ্ছে?
160 টাকা,
160 টাকা। দাদা, মাংস আজকে কত করে?
একই আছে, 750 করেই আছে।
750। দাদা, মাংস কত করে বিক্রি হচ্ছে?
350 টাকা কিলো।
350 টাকা। কত করে?
350।
350। যেখান থেকে শুধু মাংস কাটে, তার চর্বি কাটু না। দাদা, মাংস কত করে বিক্রি হচ্ছে?
350 দা।
350 টাকা। দাদা, কোথা থেকে এসছো? আর স্বরূপনগর থানা গলার থেকে এসছি। কটা থেকে কটা অবধি বসেন?
আমরা 7টার থেকে বেলা 12টা 1টা পর্যন্ত বসি, লোক থাকলেই বসি, লোক না থাকলে চলে যায়।
সকাল 7টা থেকে।
হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত বসি।
এটা।